আসসালামু আলাইকুম দর্শক, দেশ ও বিদেশ থেকে যারা আমার ভিডিওটা দেখছেন তাদের প্রতি আমার শুভকামনা ও ভালোবাসা রইল। আজকে আমি যে টপিক নিয়ে আলোচনা করব, অবশ্যই ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে আপনারা বুঝতে পারছেন। মালয়েশিয়ার কলিং নিয়ে আপনাদের মনে অনেক প্রশ্ন এখনও ঘুরপাক খাচ্ছে বা আপনাদের মনে এখনও অনেক বিভ্রান্তি সৃষ্টি করছে, কবে মালয়েশিয়া যাব, কবে মেডিকেল হবে, কিভাবে যাব, এরকম অনেক কথা আপনাদের মনে আছে। কিন্তু আমি আগের একটা ভিডিওতে আমি আপনাদেরকে বলেছি, মালয়েশিয়াতে নতুনদের কোনো সুযোগ বা নতুনদের কলিং এখনও কোনোভাবে কোনো রকম কার্যক্রম হয় নাই। আগের যারা 18,000 শ্রমিক যারা ভিসা পেয়েও টিকিট পায়নি, এরকম অবস্থাতে যারা ছিল বা মালয়েশিয়ার কলিং পাসপোর্ট দিয়েছে, কলিং হয়েছে, তাদের জন্যই মালয়েশিয়ার সরকার এই সিদ্ধান্ত নিয়েছে তাদেরকে মালয়েশিয়াতে নিয়ে এসে আবার কাজ দেওয়ার জন্য। তো প্রথমে আমি আপনাদেরকে একটা বিষয় আমি জানাইতে চাচ্ছি, যারা নতুন কলিংয়ে মালয়েশিয়াতে আসতে চাচ্ছেন বা আসার সিদ্ধান্ত নিয়েছেন বা ভাবছেন, অনেক এজেন্সি বা অনেক গ্রামের দালাল যারা তাদের কাছে পাসপোর্ট দিচ্ছেন বা দিবেন এরকম সিদ্ধান্ত নিয়েছেন, মালয়েশিয়ার হাই কমিশনার থেকে একটা তারা নোটিশ দিয়েছে নতুনদের জন্য, যারা নতুন মালয়েশিয়াতে আসতে চাচ্ছেন তাদের জন্য। তারা এই নোটিশটা দেখলে হয়তো আপনারা সম্পূর্ণভাবে বুঝতে পারবেন যে এটা নতুনদের জন্য কতটুকু সুযোগ সুবিধা আপনারা ব্যবহার করতে পারবেন। সতর্কীকরণ বিজ্ঞপ্তি এত দ্বারা সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে একটি সংবোধন প্রতারক চক্র মালয়েশিয়ার সাবাহ প্রদেশে কর্মী প্রেরণের কথা বলে মালয়েশিয়ার গমনিচ্ছুক বাংলাদেশিদের কাছ থেকে পাসপোর্ট এবং নগদ টাকা সংগ্রহ করছে মর্মে বাংলাদেশের হাই কমিশনারের গোচরীভূত হয়েছে। বাংলাদেশ থেকে মালয়েশিয়া সাবাহ প্রদেশের কর্মী আনয়নের লক্ষ্যে বর্তমান মালয়েশিয়া সরকারের সাথে বাংলাদেশ সরকারের কোনো চুক্তি সংরক্ষণ MOU নেই। মানে যারা নতুনভাবে কলিংয়ে আসবেন তাদের জন্য এখন পর্যন্ত মালয়েশিয়া সরকারের থেকে কোনো চুক্তি এখনো হয়নি। এছাড়া সাবাহ প্রদেশে কর্তৃপক্ষ হতে বাংলাদেশের কর্মী নিয়োগ সিদ্ধান্ত পাওয়া যায়নি। তার মানে আপনারা স্পষ্টভাবে বুঝতে পারছেন যে সাবা প্রদেশের যে কর্মী মালয়েশিয়াতে আসবে, এটা নিয়ে বাংলাদেশে এখন অনেক এজেন্সি অলরেডি পাসপোর্ট নেওয়া শুরু করেছে, বাট নগদ টাকাও নেওয়া শুরু করেছে। সো আপনাদেরকে আমি বলবো, আপনারা আগেই কোনো পাসপোর্ট বা কোনো টাকা কোনো এজেন্সি বা কোনো দালালের কাছে দেবেন না, কারণ এই বিষয়ে এখন পর্যন্ত সরকারের থেকে কোনো নির্দেশনা আসে নাই। শুধু 18,000 যে শ্রমিক গতবার আটকা পড়েছে তাদের জন্যই মালয়েশিয়ার সরকার একটা সুযোগ দিয়েছে, নতুনদের জন্য সুযোগ এখনো দেয়নি। এই বিষয়ে সাবা প্রদেশের সংশ্লিষ্ট কর্তৃপক্ষের সাথে আলোচনা চলমান রয়েছে। মালয়েশিয়া সাবা প্রদেশে এবং বাংলাদেশ সরকারের মধ্যে কর্মী আনয়ন সংরক্ষণ চুক্তি সমঝোতাস্মারক MOU স্বাক্ষর না হওয়া পর্যন্ত এই ধরনের প্রতারক চক্রের মিথ্যা প্রতারণার বিভ্রান্ত না হওয়ার এবং এদের সাথে কোনো ধরনের লেনদেন থেকে বিরত থাকার জন্য মালয়েশিয়া সাবা প্রদেশের গমনিচ্ছুক কর্মীদেরকে অনুরোধ করা হচ্ছে। তো বন্ধুরা, আপনারা অবশ্যই বুঝতে পারছেন যে এই বিষয়টা নিয়ে বাংলাদেশ হাই কমিশনার মালয়েশিয়া থেকে অলরেডি একটা বিজ্ঞপ্তি দিয়ে দিয়েছে 1 আগস্টে। এখন আপনাদের মনে প্রশ্ন আসতে পারে যে নতুনদের জন্য তাহলে মালয়েশিয়ার সরকার কবে মালয়েশিয়ার কলিং খুলবে বা নতুন শ্রমিক মালয়েশিয়াতে কবে যেতে পারবে, এরকম কোনো কিছু আপনাদের মনে আবার প্রশ্ন আসতে পারে। সেজন্য আমি আপনাদেরকে বলবো, আপনারা আর কিছুদিন অপেক্ষা করেন। ডক্টর ইউনূস আগামী 11 তারিখ, 12 তারিখ কিংবা 13 তারিখে মালয়েশিয়া সফরে মালয়েশিয়াতে আসছেন। সে মালয়েশিয়াতে এসে প্রথম তার বক্তব্য থাকবে মালয়েশিয়ার যারা অবৈধ শ্রমিক আছে বা যারা গত কলিংয়ে এসে ভিসা পায়নি, অবৈধ হয়ে গেছে বা ভিসা সংকটের কারণে অবৈধ হয়ে গেছে, অনেক পরিক্ষেত্রে যারা অবৈধ হয়েছে, সেই অবৈধ শ্রমিকদের বৈধ করা নিয়ে তাদের একটা বৈঠক হবে। সেক্ষেত্রে আমরা যতটুকু জানতে পেরেছি 40 থেকে 50 হাজার নতুন শ্রমিক মালয়েশিয়াতে নিয়োগ প্রদান করবেন। সেজন্য আপনারা একটু ধৈর্য নিয়ে অপেক্ষা করবেন ডক্টর ইউনূস মালয়েশিয়াতে না আসা পর্যন্ত। সে মালয়েশিয়াতে আসার পরে মালয়েশিয়ার সরকারের সাথে বৈঠকের পরে আশা করছি কলিং এবং বৈধতা দুইটার বিষয়ে সে আলোচনা একদম সম্পূর্ণ স্পষ্টভাবে করে যাবে বা সেটা আপনারা জানতে পারবেন। আর যেসব 18,000 শ্রমিক মালয়েশিয়াতে এখনও আসতে পারেননি, তারা অনেক প্রশ্ন তাদের মনেও আছে যে কবে থেকে যাওয়া শুরু হবে বা কবে থেকে আমাদেরকে মালয়েশিয়াতে নিয়ে যাবে, কবে মেডিকেল করবে, এরকম অনেক প্রশ্ন তাদের মনেও ঘুরপাক খাচ্ছে। সো আমি বলবো এদেরকে নিয়ে আনার জন্য একটাই প্রতিষ্ঠান অনুমতি পেয়েছে, এটা হলো বোয়েসেলার। বোয়েসেলারের পক্ষ থেকেই তারা আসতে পারবে। আর বোয়েসেলারের পক্ষ থেকে তারা প্রথম ধাপে 8,000 কর্মী আসবে মালয়েশিয়াতে। আর এই 8,000 কর্মী তারা তালিকাভুক্ত করা শুরু করে দিয়েছে অলরেডি। আপনারা যারা বোয়েসেলারের আন্ডারে আছেন তাদের রেজিস্ট্রেশন ফোন নাম্বারে অবশ্যই তারা মেসেজ দিয়ে আপনাদেরকে বলবে কবে বা কোথা থেকে আপনাদের টেলিং বা মেডিকেল করবে।
আর দ্বিতীয়, যারা বোয়েসেলারে আসতে ছিল না, যারা অন্য অন্য এজেন্সির মাধ্যমে পাসপোর্ট বা তাদের সময় কলিং হয়েছে বা পাসপোর্ট তাদের কাছে দিয়েছে, তাদেরকে আমি বলতে চাই তারাও আসতে পারবেন। কিন্তু যারা বোয়েসেলারের আন্ডারে ছিলেন তারা প্রথমে আসবেন, আর যারা অন্য অন্য এজেন্সির মাধ্যমে ছিলেন তারা লাস্টের দিকে আসতে পারবেন। কিন্তু এই 17,000 18,000 যে কর্মী যারা আসতে পারেননি তারা 100-এ 100 মালয়েশিয়াতে প্রবেশের অনুমতি পেয়েছে বা অনুমতি আসবেই তারা। তো আজকের আলোচনা এই পর্যন্তই বন্ধুরা, আশা করছি আমার ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগেছে। আর মালয়েশিয়ার নতুন আপডেট যত সংবাদ আছে, যত নিউজ আছে সবার আগে পেতে আমার এই চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন।